আজকে চলে আসলাম আপনাদের সবার পরিচিত মতিঝিলের বায়তুল মোকাররম মার্কেটে। এখানে আপনি অনেক রকম সামগ্রী পেয়ে যাবেন, bag, jewellery, electronics, gold jewellery, জুতা, জায়নামাজ, এক কথায় বলতে গেলে হজ করার জন্য যা যা সামগ্রী দরকার হয় তার কিন্তু সব কিছুই পেয়ে যাবেন আপনি এই মার্কেটে, আর তাও আবার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই বায়তুল মোকাররম মার্কেট, আর এর পেছনটাতেও রয়েছে এরকমই আর একটা বায়তুল মোকাররমের মার্কেট। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই বায়তুল মোকাররম মার্কেটটা আসলে কতটা বড়, আর এই মার্কেটে কি কি পাওয়া যায় সেটারই একটা মোটামুটি ধারণা দিব আজকে আপনাদেরকে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে।
কত কম?
এগুলো কত করে ভাই হিজাব?
এটা 300 টাকা বিক্রি আপা।
300 টাকা। আর ওইগুলো
ওগুলো এক একটা এক দাম, এই যে এগুলো আছে একটা দাম, এগুলো আছে এক এক দাম।
কালোগুলা কত? কালো, হ্যাঁ
এই যে কালগুলা এটা টু পার্ট, নিকাব সহকারে এটা 800 টাকা করে, 800 টু পিস।
কত করে? 800। আর ওই লিলেন কাপড়ের এইগুলো
আর নিলে এটা নিতে হবে 600 টাকা।
600। আর এই যে সিঙ্গেল, এই যে ছোট ছোট
আর সিঙ্গেল এটা হলো 300 আর হলো 200।
300 আর 200, সাইজ অনুযায়ী। চলেন আপনাদেরকে মানি কাউন্টার দেখাই, যেটাকে বাংলায় আমরা বলে থাকি টাকা গোনার মেশিন। কত করে দাম আছে
সর্বনিম্ন হচ্ছে 6000,
এটা?
মাঝখানেরটা হচ্ছে 13,000,
13,000। আর এই পাশেরটা
এটা পড়বে 17,000,
17,000, এটা
এটা পড়বে 15,000।
15,000। মানে যা প্রাইস বলতেছেন তাই ফিক্সড প্রাইস?
প্রাইস ফিক্সড, ডিসকাউন্ট আছে।
ও, এটার উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা যেগুলো প্রাইস বলছি এটা কোম্পানি প্রাইস কিন্তু আরো বেশি।
জি আচ্ছা
এটার প্রাইস আছে হচ্ছে আপনার 17,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা বলছি।
আচ্ছা আচ্ছা।
মানে এটার প্রাইস আছে 17,000 টাকা, এটা ডিসকাউন্ট
কেউ যদি নিতে চায় তাহলে আরো কমে রাখবেন না?
অবশ্যই।
আরো কমে রাখবেন।
আপনারা এই যে দেখাই, এই যে এক্সট্রনিক লেখা না, এটা দিয়ে গুগলে সার্চ করলে আপনার এটার প্রাইস কত, এটা কি কি আছে, কনফিগারেশন সব দেখতে পাবেন।
জি, সব চলে আসবে। এই ফ্যানটা কত ভাইয়া?
এটা 300 টাকা রাখবো নিলে।
300।
হুম হুম, একই একই, খালি মডেল চেঞ্জ।
এগুলো কি সবই একই রেট? এটাও? আর এই যে বড় সাইজগুলো, এগুলো
এটা নিলে রাখবো 1000 টাকা।
1000।
হুম, এটা 1400 টাকা।
আর এটা 1400।
জি,
ফিক্সড প্রাইস বলছেন?
একদম ফিক্স, আমাদের হোলসেল দোকান।
একদম ফিক্স, হোলসেলের।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ নিতে চাইলে আর একটু কমায় রাখবেন না?
20-30 টাকা কমাই দিতে পারবে, নিচে আমি আসতে পারবো না।
এই বাটিগুলো কত এসকেবির?
এসকেবি এটা সেট না,
সেট 6 পিস না এক পিস নেওয়া যাবে না?
না এক পিস নেওয়া যাবে না, 3 পিস।
ও 3 পিস কত করে আছে?
3 পিস পড়বে আপনার 350 টাকা।
3 পিস 350 টাকা। আর এই যে এই টিফিন বক্সগুলো কত করে আছে? এটা
টিফিন বক্স এটা পড়বে আপনার 750 টাকা,
750। চায়না হবে এটা নাকি?
চায়না।
আর নিচের ছোটটা
নিচে ছোট এটা পড়বে হচ্ছে যে 300, বড়টা 400, বড় এটা 400,
300, বড় সাইজটা 400। আর এগুলো
এটা 1000, এটা 750।
750। সব থেকে লো কোয়ালিটির কোনগুলো আছে? এটা কত?
লো কোয়ালিটি নাই, প্রাইস কমের আছে।
মানে প্রাইস কম। এটা কত?
এটা পড়বে 250 টাকা।
250। আচ্ছা
এটা গরম থাকবে 8 ঘন্টা।
আচ্ছা, এই উপরে একটা বাটি থাকবে না? কত বললেন? 200, 250।
250।
আর এইগুলো কত করে আছে? এই যে 3 বাটির স্টিলের
3 বাটি 1000 টাকা।
1000। এটা কোন কোম্পানি?
এটা এসকেবি ব্র্যান্ড, স্টেনলেস স্টিল।
আচ্ছা, এসকেবির। আর সরপোশগুলো কত বলতেছেন? এই যে
এটা 150।
ভাই, এগুলো কত করে আছে? 1650। এগুলো ঢাকনাগুলো 150।
যায়।
আর এই যে এই বক্সটার সাথে আমরা সবাই কম বেশি খুব পরিচিত। তো এই বক্সটার দাম ওনারা চাচ্ছিল 120 টাকা করে। আর সাথে এই যে আয়নাটা দেখতে পাচ্ছেন, এটার দাম ওনারা চাচ্ছিল 130 টাকা করে। তাছাড়া এই যে শোপিসটা দেখানো হচ্ছে, এই শোপিসটার দাম ওনারা চেয়েছিল 350 টাকা করে। এবারে চলে আসলাম কোকারিজ আইটেমের এরকম একটা দোকানে। তো আপনারা এখানে কিন্তু কোকারিজ আইটেমের পুরো হিউজ কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে। এই যে বিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর স্টার্টিং প্রাইস ছিল 4500 টাকা করে। আর এগুলো ছিল স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। আর এই যে লাল রঙের টোট ব্যাগটা দেখানো হচ্ছে, এটার দাম চেয়েছিল ওনারা 1450 টাকা করে। সাথে পাশে এখানে রাখা আছে আরও একটা লাল ব্যাগ, এটা হচ্ছে সাইড ব্যাগ। আর এই সাইড ব্যাগটার দাম ওনারা চাচ্ছিল 1850 টাকা করে। তাছাড়া কিন্তু আপনারা এখানে বিভিন্ন রকমের ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা হাত ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনারা এখানে বিভিন্ন রকমের লাগেজের অপশনগুলো পেয়ে যাবেন। এই সাইজটা কত ভাইয়া?
এটা 5800।
কি ব্র্যান্ডের আছে?
প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট। 5800। এছাড়া আপনারা এখানে এই দোকানটাতে বিভিন্ন রকমের ডিনার সেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমি বলবো যে অন্যান্য মার্কেটের তুলনায় আপনারা যদি এখানে এসে এই ডিনার সেটগুলো নিতে চান তাহলে কিন্তু অনেকটা কম দাম দিয়ে এখান থেকে পারচেস করতে পারবেন। আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা যদি আমার এই কন্টেন্টটাকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামতগুলো। আমরা আপনার মূল্যবান কমেন্ট খুবই গুরুত্ব আর মনোযোগ দিয়ে পড়ি, আর আপনাদের ওই সব মূল্যবান কমেন্টগুলো আমাদের চলার পথে আমাদেরকে খুবই উৎসাহিত করে। কত করে ভাইয়া এগুলো? 300।
মামুর দোকানে
এখানে কিন্তু 200 টাকা থেকে শুরু করে 5000 টাকা দামেরও আপনি জায়নামাজের কালেকশনগুলো পেয়ে যাবেন। বিভিন্ন দামের মধ্যে আপনি সুন্দর সুন্দর জায়নামাজের কালেকশনগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন।
কোনটা নেবেন নেন?
কত করে?
এটি মাথাতে পা পর্যন্ত।
হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত কত করে?
এটা পড়বো আপনি এখান থেকে এডি আর ওডি একই দাম। এটি পড়বো আপনার 750 টাকা, আর 500 টাকা করে নেবেন।
500 টাকা কই আছে ওইগুলা?
500 টাকা
এটি 750 না?
750 একদম মাথাতে পা পর্যন্ত।
মাথা থেকে পা পর্যন্ত হবে 750।
কি আছে? এই যে 500 টাকা, এটা কাপড় নর্মাল।
এটা পা পর্যন্ত হবে না?
এরও পাবো কিন্তু কাপড় বসে কাপড়
এটা কত? 500। আর ওই উপরের গুলো, ওই উপরের গুলো কত করে আছে?
আর এখানে এই যে গর্জিয়াস সুন্দর সুন্দর যে বোরখার কালেকশনগুলো দেখানো হচ্ছে, এই গর্জিয়াস বোরখার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে 1400 থেকে 2000 টাকার মধ্যেই। তবে এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব ডিজাইনার কালারের মধ্যে কিন্তু আপনারা এই বোরখাগুলো পেয়ে যাবেন। বায়তুল মোকাররম মার্কেটের বন্ধের সময়সূচিটা আপনাদেরকে এবার বলে দিচ্ছি। এই মার্কেটটা আসলে সপ্তাহে 6 দিন খোলা থাকে আর একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে শুক্রবার দিন বন্ধ পাবেন আপনারা। তো ভিডিওটা শেষ করার আগে ছোট্ট করে একটা সারমর্ম দিতে চাই, সেটা হলো এই মার্কেটের ওভারঅল বলতে গেলে সব কিছুই আমার খুবই ভালো লেগেছে। ছোট থেকে ক্ষুদ্র জিনিস বেশ অনেক কিছুই কিন্তু এই মার্কেটে আপনি পেয়ে যাবেন, তাও আবার খুবই কম রেঞ্জের মধ্যে। তাই আবারও বলছি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।